আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। আমাদের বাড়ি এত পরিমাণ মাইজেলি যেটা আসলে সহ্য করার মতো নয় এবং কোনো জায়গায় কিছু রাখা যাচ্ছে না। মাছ বা কোনো খাবার যদি কিছু রাখি সেখানে মাইজেলিতে পুরো ভরে যায়। মাইজেলিটা আপনাদের এলাকার ভাষায় কি বলে আমি জানি না, তবে আমাদের এলাকার ভাষায় বলে এটাকে মাইজেলি। আর এই মাইজেলিটা হচ্ছে পিঁপড়া থেকে অনেকটাই বড়, কিন্তু এটা কামড় দিলে এত পরিমাণ জলে এবং এত পরিমাণ শরীর ফুলে ওঠে তা বলার মতো না। যার কারণে সেই মাইজেলি নির্ধারণের জন্য কিন্তু আমি আজকে চলে আসছি। এটা হচ্ছে একটা এক ধরনের একটা স্প্রে। এই স্প্রেটা করলে কিন্তু এর ঘেরানে কিন্তু মেজেলিগুলো চলে যায়। এটা অন্তত পনেরো দিন পর্যন্ত ভালো থাকে। আর এই মে স্প্রেটা কিন্তু করার জন্য কিন্তু আমি আব্বাকে বারবার দেখাচ্ছিলাম যে আসলে ওষুধটা কি এটা কিনা। এই ওষুধটা করার জন্য কিন্তু আমি বারবার এটা ট্রাই করতেছিলাম, আব্বাকে দেখাইতেছিলাম। পানির সাথে মিশাবো আর এই পানিটা কিন্তু আমি স্প্রে করে দিব। তারপরে কিন্তু আমি মোটামুটি মিশাই ফেলতেছি। আর এখানে আসলে দুঃখের বিষয় যেটা আসলে বলে শেষ করা যাবে না, এই দুঃখের বিষয় যেটা সেটা হচ্ছে যে এই ড্রামের ডান্ডি ভাঙ্গা। তো আমি ডান্ডিটা যখন নাড়া দিলাম দেখি ডান্ডি ভাঙ্গা। পরে যখন আমি পিসার দিলাম তখন দেখি কি যে এই ডান্ডি দিয়ে সব ওষুধ বেরিয়ে যায়। পরে আমি ডান্ডিটা চেঞ্জ করার জন্য পরে ট্রাই করলাম, দেখি কোনোভাবেই চেঞ্জ হচ্ছে না। তারপরে চলে গেলাম আমাদের মামাদের বাড়িতে। সেখান থেকে যাই আরেকটা স্প্রে মেশিন আনলাম। সেটা আনার পরে দেখি সেটা প্রেশার নেয় না। সেটা এই ওষুধগুলো ঢাললাম, ঢাইলে সেটা প্রেশার দিলাম, এখন দেখি সেটা প্রেশার লোড নেয় না। কি ঝামেলা। পরে হচ্ছে সেটার মুখ খুলে আবার এটার মুখে লাগাইছি। মানে এই ঝামেলা করতে করতে আসলে আমার রাত হয়ে গেছে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আসর টাইম, কিন্তু আসলে এই ঝামেলা করতে করতে আমার প্রায় সেই ওষুধগুলা দিতে প্রায় রাত হয়ে গেছে। আর এত পরিমাণ কষ্ট হয়েছে আপনাদের বলে বোঝানো যাবে না। এই যে কিন্তু আমি নিয়ে যাইতেছি স্প্রে করানোর জন্য, কিন্তু এখন দেখা যাবে যে এখন যখন আমি এটা ঘুরলে দিব তখন দেখা যাচ্ছে এখান থেকে মুখ দিয়ে বেরিয়ে যাবে, কারণ এটা হবে না, কারণ এটা দিয়ে হচ্ছে ভাঙ্গা। এই ভাঙ্গা করার জন্য হচ্ছিলো আমি এটা ভিতরে কিন্তু ঘুলিয়ে দিতে পারি না, যার কারণে আমি একটা কাঁচি নিয়ে আসছি। এই কাঁচি দিয়ে কিন্তু ওষুধটা গুলিয়ে ভালোভাবে মিশাবো, না মিশালে কিন্তু পানির সাথে মিশবে না, যার কারণে হচ্ছে বারবার আমি মিশিয়ে দিচ্ছি। আর আপনাদের বাড়িতেও যদি এরকম থাকে তাহলে আপনারাও কিন্তু স্প্রে করতে পারবেন। এই স্প্রে কিন্তু করলে খুবই ভালো হয় এবং এখানে কিন্তু মাইজেলিগুলো আর থাকবে না। আমি ভালোভাবে গুলিয়ে দিচ্ছি যাতে ওষুধটা ভালোভাবে গুলিয়ে যায়, যেহেতু ওষুধটা কিন্তু পাউডার মতো, আর এই পাউডারটা কিন্তু আসলে ভালোভাবে গলে না, যার কারণে হচ্ছে এটা ভালোভাবে আমি গুলিয়ে পানির সাথে মিশিয়ে নিলাম, যাতে হচ্ছিলো পুরোটা যাতে ছড়িয়ে পড়ে। এবং আমি মুখটা আটকাইতেছি এবং মুখ আটকানোর পরে কিন্তু এখন আমি এটা ঘাড়ে নিব। ঘাড়ে নিয়ে কিন্তু যখন আমি প্রেশার লোড করব তখনই কিন্তু দেখা যাচ্ছে ওই ডান্ডি যে ভাঙ্গা, ওই ভাঙ্গা দিয়ে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো টেপ মারা, আমার আব্বা ওটা কালো টেপ মেরে রাখছে, যার কারণে কিন্তু আসলে এটা ভাঙ্গার আমি বুঝতে পারিনি প্রথম, পরে দেখলাম যে না আমি আসলে এটা ভাঙ্গাই আছে। তো অনেক কষ্টে কিন্তু আমি এটা ঘাড়ে নিলাম। আসলে এটা একা একা ঘাড়ে নিতে অনেক কষ্ট হয়, এটা অর্ধেকটা লোড ছিল তাই কষ্ট হয়েছিল, আসলে যদি পুরোটা লোড থাকতো তাহলে আরও বেশি কষ্ট হতো। যখন ছোট ছিলাম তখন কিন্তু এটা প্রতিদিন এটা ভরে ভরে কিন্তু স্প্রে করতে হতো, কারণ আমাদের ভেন্ডি গাছ ছিল অনেক, সবজির গাছ ছিল, যার কারণে সব জায়গায় কিন্তু এগুলো স্প্রে করতে হতো, যার কারণে কিন্তু এটা আমি আমার তেমন একটা কষ্ট হবে না, কারণ যেটা আমি ছোটো ছোটোবেলা থেকে এটা করে আসছি। এখন দেখেন প্রেশার ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু স্প্রেগুলো এই যে পানিগুলো পড়ে যাচ্ছে, অর্থাৎ সামনে দিয়ে না পড়ে কিন্তু মধ্য দিয়ে পড়তেছে। আমি বারবার দেখতেছিলাম, তো এটা ভাবলাম যে এটা ধরে দেখি কোনোভাবে ট্রাই করা যায় কিনা, কিন্তু কোনোভাবে আসলে হচ্ছিল না। তো পরে যখন আমি স্প্রে দিচ্ছি, তো স্প্রে যেখান দিয়ে বের হবে সেখান দিয়ে না বেরোয়ে এর মধ্য দিয়ে কিন্তু অধিকাংশ পানি পড়ে যাচ্ছে, যেটা কিন্তু আসলে আমার কোনো স্প্রেই হবে না। তো অবশেষে দেখলাম যে না, যেহেতু স্প্রে হবে না সেহেতু তো আর করে লাভ নাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।